দেখতে পাচ্ছেন আমার হাতে আসলে ছবি, এই ছেলেটির নাম লিমন। বিগত এক মাস আগে আসলে হারিয়ে গেছে মাদ্রাসা থেকে। তো পাশে দেখতে পাচ্ছেন মা, আসলে মা কিন্তু আসলে কান্না করছে এবং আমার পাশে দেখতে পাচ্ছেন গেটের সামনে দাঁড়িয়ে কান্না করছে। এখানে কিন্তু অসংখ্য মানুষ জড়ো হয়ে গেছে। তার সন্তান যায় সে বোঝে। তুমি একে চিনতে, ইমনকে চিন্তা, একটু এই পাশে আসো। আচ্ছা, এই যে ছবিটার নাম, ছেলের নাম, এই তুমি ওকে দেখছো কোন সময়? কতদিন আগে দেখছো?
দেখছি অনেক দিনই হয়েছে, মাদার তো আইছিল নতুন নতুন, কয় মাসে ধরে কইতে পারুম না। এই সময় যাই আঙ্গ ধরে গেছিল। হ, আঙ্গ আঙ্গ গলিতে থাকতেই আঙ্গ লাগে।
দর্শক আসলে কি বলবো, মা কিন্তু প্রতিনিয়ত কান্না করতে দেখতে পাচ্ছেন।
দেখেন অনেক মানুষই চিনবো।
অনেকেই চেনেন এখানে দেখেন।
ওই যে ওই বাসাতে নিয়ে আসছে, ওই বাসাতে না আসছে, এই বাসাতে আইছেন। হ্যাঁ,
আপনি করো আর ছবি আসারু টানাই দিও, কত দি এই এখানে লাগাই দিব নাই।
নাম্বারে যোগাযোগ করবো, বুঝছেন? নাম্বারে
তুলা মানে 2 বছর পরে ঢাকা উদ্যানে আমি চাকরি লইছি। আমি ঢাকা উদ্যানে চাকরি লইছি। পরে আমি কই ঢাকা উদ্যানে পড়লে আমি আইতে যাইতে দেখমু, কিছু দিতে পারমু। পরে ঢাকা উদ্যান মাদ্রাসায় দিছি। আজকে 1 মাস 7 দিন।
মানে হারাইছে সকাল কয়টা থেকে পান না? আর এটার দিকে
2:30টার দিক হুজুরে ফোন দিয়েছে আমারে।
ছেলে যায় নাই সকালে?
সকাল আমরা তো দিয়ে আইছি, ঈদের বন্ধ দিছে না, পরে খুলছে মাদ্রাসা দিয়ে আইছি। বুধবারে দিয়ে আইছি, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে 2:30 বাজে হুজুর ফোন দিয়া বলতেছে, রায়হানের আম্মু আপনার ছেলে বাইরে গেছে, আরে মাদ্রাসায় রায়হান বলে ডাকে। 2:30টার দিক, 2:30টার দিক আমার ছেলেরে রায়হান বলে ডাকে মাদ্রাসায়, আর আমরা লিমন কইয়া ডাকি।
ওই হুজুরে মাদ্রাসা যেটা বলে হেরে দিয়ে, কারণ হেরা চিনবো,
এটাই চিনবো না, ওই সব জায়গায় লিমন কয়।
দর্শক, 14 বছরের লিমন দীর্ঘ একটি মাস নিখোঁজ, মাদ্রাসা থেকে হারিয়ে গেছে। তো এই ছেলের জন্য মা কিন্তু আসলে প্রায় একবার পাগল পড়া অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন মার অবস্থা। দীর্ঘ একটি মাস ধরে কি কান্না করে যাচ্ছে এবং তার যে পরিস্থিতি আসলে তিনি অসুস্থ হয়ে পড়েছে তার ছেলেটার জন্য। কারণ একটি সন্তান হারিয়ে গেলে মাই জানে আসলে কতটা কষ্ট। একটি সন্তান, 14 বছরের সন্তান। তো আমরা প্রায় দেখি এরকম সন্তান আসলে নিখোঁজ হয়ে যায়, কোথায় আসলে আমরা জানি না। তো একটি মাস হলো এখন এই সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই একটু বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে এই 14 বছরের লিমনের সন্ধান আমরা পাই। দর্শক, এ পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, সবাই কিন্তু আসলে এই ছেলেটির জন্য দুঃখ প্রকাশ করছে যে এত বড় একটি ছেলে হারিয়ে গেছে। তো সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন এবং মায়ের জন্য দোয়া করবেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, যদি আপনারা কেউ দেখে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।